অশান্ত মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বাড়ল। আরও ছ মাস মণিপুরের প্রশাসনিক দায়িত্ব থাকবে রাষ্ট্রপতির অধীনে। রাজ্যসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রস্তাবে সম্মতি দিয়েছেন সাংসদরা। আগামী তেরো আগস্ট থেকে নতুন করে ছ মাসের জন্য কার্যকর হবে রাষ্ট্রপতি শাসন। সংসদের অনুমোদনের পর এই মেয়াদ বাড়তে চলেছে দু হাজার ছাব্বিশ সালের তেরো ফেব্রুয়ারি পর্যন্ত। মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বাড়ল আরও ছ মাস। রাজ্যসভায় এই প্রস্তাব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পেশ করার পর তাতে সাংসদরা অনুমোদন দেন। তেরো আগস্ট থেকে তা কার্যকর হবে বলে খবর। দু হাজার তেইশ সালের মে মাস থেকে মেইতেই এবং কুকি জনজাতির মধ্যে উত্তেজনার জেরে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে মণিপুরে। এই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে বহু মানুষের প্রাণহানির খবর পাওয়া গিয়েছে। ঘরছাড়া হতে হয়েছে অন্তত ষাট হাজারেরও বেশি মানুষকে। গোষ্ঠীগত অশান্তির প্রেক্ষিতে গত তেরো ফেব্রুয়ারি পদত্যাগ করেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। তার ঠিক তিন দিন পরেই কেন্দ্রীয় সরকার মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করেছিল। সংবিধানের তিনশো ছাপ্পান্ন তিন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির শাসন প্রথমে ছ মাসের জন্য জারি হয়। সংসদের অনুমোদন থাকলে সেই মেয়াদ প্রতি ছ মাস অন্তর বাড়ানো সম্ভব এবং সর্বোচ্চ তিন বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। রাজ্যসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উত্থাপিত একটি প্রস্তাবের পরিপ্রেক্ষিতে মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ আরও ছ মাসের জন্য বাড়ানো হয়েছে। এই সম্প্রসারণ তেরো আগস্ট দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। সংসদে অনুমোদিত একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংসদ তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রাষ্ট্রপতির দ্বারা সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদের অধীনে মণিপুরের জন্য জারি করা ঘোষণা আরও ছ মাসের জন্য অর্থাৎ তেরো আগস্ট দু হাজার পঁচিশ থেকে কার্যকর রাখার অনুমোদন জানিয়েছে। রাষ্ট্রপতির শাসন জারির পরে হিংসার মাত্রা অনেকটাই কমেছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। গোষ্ঠী সংঘর্ষ রুখতে মণিপুর জুড়ে অভিযান শুরু করেছে আধা সামরিক বাহিনী। ইতিমধ্যেই প্রচুর সেখানে অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে, পাশাপাশি ঘর ছাড়াদের পুনর্বাসনের কাজও চলছে। পরিস্থিতি স্বাভাবিক করে চলতি বছরের মধ্যেই সব ত্রাণ শিবির বন্ধের লক্ষ্য রয়েছে কেন্দ্রীয় সরকারের, এমনটাও কিন্তু জানা যাচ্ছে।